স্যার
পর পুলিশ তদন্তমন্ত্রী বলছেন এবার যে নির্দিষ্ট সময়ের মধ্যে পুলিশ যদি তদন্ত করতে না পারে তাহলে এবার সিবিআই কে দিয়ে দেওয়া হবে। কোথাও গিয়ে মনে হচ্ছে যে পুলিশ ঠিকঠাক কাজ করতে পারছে না,
রবিবার অব্দি সময়সীমা বেঁধে দিয়েছে, কোথাও কি মনে হচ্ছে পুলিশের উপরে?
দেখুন, এটা আমাদের প্রেসিডেন্ট বলবেন।
মুখ্যমন্ত্রী আস্থা হারাচ্ছে।
আমরা মনে করি যে এখন যে উনি দিয়েছে ওনাকে আমরা খুব বিশ্বাস করি, খুব শ্রদ্ধা করি আমাদের দিদিকে। কিন্তু আমরা যা ভবিষ্যতে দেখে এসেছি, 5-7 দিন 10 দিন পেরিয়ে গেলে এই জিনিসটা থিতিয়ে যায়, তখন কেউ আর এটা রেসপন্সিবিলিটি নেওয়া বা কী হলো না হলো কেউ জানতে পারে না, কোনো দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হয় না, পুলিশ নিজের মতো কাজ করে থাকে, তাতে দুষ্কৃতীরা বেরিয়ে যায়। আমরা তা চাইছি না। আমরা চাইছি যে যা আমাদের যতদিন না এটা সুরাহা হচ্ছে, যতদিন না ওরা ধরা পড়ছে, যতদিন না ওদের শাস্তি হচ্ছে, আমরা যে এই মুভমেন্ট চলবে। জুনিয়রদের মুভমেন্টের সাথে আইএমএ শিলিগুড়ি ব্রাঞ্চ আমরা এই মুভমেন্টটা চালিয়ে যাবে, আর আমরা প্রতিবাদ করতেই থাকবো।
রাজ্য প্রশাসন তো প্রথম দিন থেকেই গোটা বিষয়টাকে কড়া হাতে দেখিয়ে,
যখন কড়া হাতে প্রশাসন নিয়েছে, কিন্তু এর মধ্যে অনেক গাফলতি দেখা গেছে, অনেক ধরনের দুনুমুনু দেখা গেছে। এক একজন প্রশাসন একরকম কথা বলছে, আরেকজন প্রশাসন একরকম বলছে, আমাদের প্রিন্সিপাল ওখানকার একরকম কথা বলছেন, পুলিশ মহলে একরকম কথা বলছে। সেই জন্যে লোকেদের মধ্যে একটা ডাইলেমা তৈরি হয়েছে যে কী জিনিসটা কি, আসল ঘটনা তো কেউ জানতে পারছে না। এই আসল ঘটনা জানতে ওর যার ভিকটিমের সাথে যা পোস্টমর্টম রিপোর্টও অনেক ধরনের বিভ্রান্তি ছিল, কিন্তু এখন জিনিসটা যখন ক্লিয়ার হয়ে যাচ্ছে, যখন জানা গেছে যে না এই ঘটনাটা দুর্ঘটনা নয়, এটা রীতিমতোভাবে মার্ডার করা হয়েছে, রেপ করা হয়েছে, আর ব্রুটালভাবে ওকে অত্যাচার করা হয়েছে, তখন লোকেদের মধ্যে একটা আক্রোশ, এই আক্রোশটাকে আমরা বজায় রাখতে চাইছি। আর যতদিন না আমাদের শাস্তি হচ্ছে, ওই ওরা ধরা পড়ছে, ততদিন এই আক্রোশটা আমরা বজায় রাখতে চাইছি।
প্রিন্সিপাল সন্দীপ ঘোষ।
আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
আমরা চাইছি যে কালপ্রিটরা ধরা পড়ুক, আমাদের যারা হেলথ ওয়ার্কার আছে তাদের সিকিউরিটি ইয়ে করুক, গভর্নমেন্ট প্রিজার্ভ করুক।
সিবিআই তদন্তের দাবি।
অবশ্যই অবশ্যই সিবিআই তদন্ত না হলে কিন্তু এটা আমরা এটা এটা দেখে যেটা হচ্ছে এই যে
যদি সিবিআই তদন্ত হয় তাহলে দেরি কেন হবে? কারণ একটা ব্যাপার, এরকম কেসে আমরা ফরেন্সিকে জানি স্যার, আমরা ফরেন্সিকে এটা জানি যে যত দেরি হয় এভিডেন্স কিন্তু নষ্ট হয়ে যায়। ফরেন্সিক এমন একটা জিনিস, আজকে প্রথম দুদিন তিন দিনে যা এভিডেন্স থাকে, তারপরে তো এভিডেন্স আর সেভাবে থাকে না। আজকে যদি সিবিআইকে দিতেই হয় তাহলে দেরি কেন? আর সবচেয়ে বড় ব্যাপার, আমরা কিন্তু যেটা আপনারা জিজ্ঞেস করছেন আমরা কেন মিট করেছি, প্রথম কথা যে চলে গেছে, যে আমাদের ছোট বোন, সে আজকে ডিউটি করতে করতে অন ডিউটি একজন কলকাতা শহরের বুকে একজন মার্ডার রেপড হয়ে যাবে অন ডিউটি নিজের হসপিটালে, নিজের ডিপার্টমেন্টে, এটা স্বপ্নেও ভাবা যায় না। এটা শুধু ডাক্তার বলে বলছি না, কোনো সভ্য জগতে কোনো মানুষের ক্ষেত্রে এটা হওয়া সম্ভব নয়। যদি এটা হয়ে থাকে, এরকম হিনাস ক্রাইমের এগেনস্টে একটা বড় শাস্তি দরকার। We need transparent investigation. Transparent মানে যেটার মধ্যে কিন্তু যে একে কাউকে একটা স্কেপগোট করে দিলাম ওরকম ব্যাপার নয়। আর আমাদের ধারণা যতটুকু আমরা পড়েছি, জেনেছি, বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছি যে এরকম কিন্তু মাল্টিপল লোকজন ইনভলভ হতে পারে, একজনকে দিয়ে স্কেপগোট করা যাবে না। যেটা সঠিক সঠিক তদন্ত হোক। আর সেকেন্ড পার্ট, আমরা আজকে কেন মিট করছি, তাকে তো ফিরিয়ে আনতে পারবো না, তাকে আমরা অ্যাডিকুয়েট শাস্তি যদি দিতে পারি তাহলে তার স্মৃতিতে এটাই আমাদের একটা বড় কিছু, তার ফ্যামিলির জন্য, আমরা যারা তাকে চিনি, যারা চেনে না, ডাক্তার ফ্যাটার্নিটির জন্য এটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু নারী সুরক্ষার দিক থেকেও কিন্তু এটা ইম্পর্টেন্ট। আমরা এটা করতে চাইছি যেন ভবিষ্যতে একজনও মানে পুরো পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে একজনও যেন কোনোরকমভাবে রেপ না হয়, যেন তাকে খুন হতে না হয় জাস্ট সে মহিলা বলে। আজকে একজন মহিলা তার ওয়ার্ক প্লেসে সেফটি না থাকলে আর সে কোথায় থাকবে? রাত 11টার পর মহিলারা বাড়িতে থেকে বেরোবে না, তাহলে তো আফগানিস্তানের মতো নিয়ম করতে হবে, রাত 8টার পর বেরোনো যাবে না। এরকম তো ব্যাপার আমাদের দেশে হতে পারে না। কাজেই আমাদের সেফটি সিকিউরিটি যেন আরও বিফড আপ হয়, প্রতিটা হসপিটাল, মেডিকেল কলেজ তাতে যেন তাদের সিকিউরিটি ক্যামেরা থেকে শুরু করে তাদের জন্য অ্যাডিকুয়েট থাকার জায়গা। শুনুন, ম্যাক্সিমাম হসপিটালে যারা ডিউটি করেন রাতে, তাদের একটা থাকার, শোয়ার বা রেস্ট নেওয়ার বা মুখ ধোয়ার একটা আলাদা বাথরুম পর্যন্ত নেই, ছেলে মেয়েদের আলাদা ভুলেই যান। সেইগুলো যেন আমরা নতুন করে যেন গভর্নমেন্ট এটা মাথায় রাখে, যেন তাদের সেই ফ্যাসিলিটিসগুলো, বেসিক ফ্যাসিলিটিসগুলো দেয় একটা নাইট ডিউটি করার। আর আপনারা জানবেন, নাইট ডিউটির লোকে ভাবে যে 12 ঘন্টার ডিউটি, ম্যাক্সিমাম পোস্ট গ্রাজুয়েট training আমরাও করে এসেছি, 36 ঘন্টা থেকে 48 ঘন্টাকে আমরা নাইট ডিউটি বলি, অনেক সময় ডবল অ্যাডমিশন ডে পড়ে। এই অবস্থাতে একটা নিজস্ব বাথরুম নেই, একটা এ নেই, কারণ সেইগুলো যেখানে নেই সেগুলোকে যেন মেকআপ করা হয়, কীভাবে ইমপ্রুভ করা যায় সেটাও আমাদের সাজেশন, সেটা যেন গভর্নমেন্ট দেখে। আর ভবিষ্যতের জন্য যেন একজনও সিকিউরিটির অভাবে কোনো মহিলাকে যেন কাজ ছাড়তে না হয়, মহিলারা পুরুষরা সবাই যেন সমান তালে কাজ করে এগিয়ে যায়। আজকে 21st সেঞ্চুরিতে এসে এটা এই দিন দেখতে হবে, একটা সভ্য দেশের নাগরিক হিসেবে আমরা লজ্জিত। আর আমরা ডাক্তারদের এই মুহূর্তে আমরা যারা লিডারশিপে আছি শিলিগুড়ি আইএমএর থেকে, আমরা আইএমএ বেঙ্গলের সাথে আইএমএ অল ওভার ইন্ডিয়া এবং যত অ্যাসোসিয়েশন আছে, তারা যে এইভাবে আমাদের জন্য সাপোর্ট করার জন্য ঝাঁপিয়ে পড়ছে, কারণ সবাই বুঝতে পারছে এই হিনাস ক্রাইমের এর কোনো একটা সুরাহা হওয়া উচিত। সুরাহার মধ্যে দুটো, একটা হলো ভবিষ্যতের সেফটি সিকিউরিটি, আর একটা হলো এই মুহূর্তে the perpetrators of the crime should be identified and punished immediately.
এই যে ডাক্তার সন্দীপ ঘোষ, যিনি প্রথম থেকে বললেন আত্মহত্যা।
লাস্ট একটা প্রশ্ন।